আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আজকে আমি বলবো যে ভালো একটা পাঠার গুণ কি, সেটা আমি A to Z দেখানোর চেষ্টা করব। তো সবাই মাশাআল্লাহ বললে ভিডিওটা চেষ্টা করবে, মানে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমি টাকাও চাই না, সম্পদও চাই না, কোনো কিছু চাই না, শুধু একটা জিনিসই আপনারা কমেন্টে একবার মাশাআল্লাহ বলবেন বা ভিডিওটা দেখার সময় মাশাআল্লাহ বললে দেখবেন। তো দেখেন এই যে আজকে আমার একটা বেড়া দুইটা বাচ্চা দিছে। তো দেখেন দুইটা বাচ্চার মানে কতটুকু ডিফারেন্স সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখেন দুইটা বাচ্চা দিছে, দুইটা বাচ্চা কতটুকু ডিফারেন্স সেটা খালি দেখবেন, আর কিছু দেখতে হইব না। এই দেখেন, এই দেখেন দুইটা বাচ্চা, মানে একই মা একই সেম বাচ্চা দুইটা, কিন্তু দুইটা বাচ্চার মধ্যে ডিফারেন্স কত সেটা দেখেন। এই দেখেন প্রায় অর্ধেকেরও বেশি ডিফারেন্স। দেখেন এটা হলো গারলের বাচ্চা, এটা দেশি ভেড়ার বাচ্চা। দেশি ভেড়া এখন বলতে পারেন যে গারলের পাটা তো দেশি ভেড়া কেমনে হয়েছে। আসলে দেশি ভেড়া যখন আমার কামারে আসে বা যেগুলা অনেক সময় আসে ও দুইটা একটা ও মারজাত ও এরকম হয়, কিন্তু পাঠা গুনে যে বাচ্চাটা মানতে হইব, ওইটা কিন্তু আমার গারলের মুন্ডি পাটাটা যেটা আছে বড়টার বাচ্চা, আর ওইটা কিন্তু দেশি একটা পাটার বাচ্চা। এটা জায়গায় ভিতরে আসলে দেখাইতে পারতাছি না, আমি দেখাই। তো দেখেন ওই বাচ্চাটা আর ওই বাচ্চাটা মানে অর্ধেকের চেয়ে বেশি ডিফারেন্স। দেখেন ওইটা লেজটা দেখেন, দেখানোর চেষ্টা করি দেখেন, আর ওইটা লেজটা দেখেন, ওইটা কিন্তু মাশাল্লাহ 40% হয়ে গেছে, মানে দেশি মেরা। দেখেন একবার আজকে বাচ্চা এসেছে, রক্তমুক্ত বাচ্চা রয়েছে। তে যদি আপনারা ভালো মানের একটা পাটা দিয়ে ব্রিডিং করান সেক্ষেত্রে দেখবেন যে ইনশাল্লাহ সুন্দর একটা রেজাল্ট পাইবেন। আর যদি আপনারা মানে ভুগি জুগি পাটা দিয়া মানে ব্রিডিং করার সেক্ষেত্রে দেখবেন যে সমস্যা হবে। দেখেন একটার বাচ্চা আরেকটার মধ্যে দুধ ধরেছে, দেখেন কী অবস্থা। এটার বাচ্চা, এটার আসলে দুধটা কম হইতেছে, যার কারণে আমি ফিড দিছি। দেখেন আমি কিন্তু আসলে আপনাদের আগেও বলি যে ফিড দিছি, আর অনেকে বলতে পারেন যে দুধটা কেন কম হয়েছে সেটাও আমি বলি। দেখেন এই যে আমি কিছুদিন আগে কিন্তু বড় জোর এটা 3 দিন আগে কিরমি করছি, সর্বোচ্চ 3 দিন, সর্বোচ্চ 3 থেকে 4 দিন। আমি যে আপনাদের বলছি ওই যে কিরমি করলাম, আপনারা ভিডিও পাইছেন। তো এটা 3 থেকে 4 দিন আগে কিরমি করার কারণে, যার কারণে উলানটা এত বেশি বড় হয় নাই, মানে দেখেন একবারে ছোট্ট একটা উলান হয়েছে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ উলানটা নামবো। এটাও বাচ্চা দিছে। অনেকে হয়তো বলেন যে গাভিন ভেড়ারে কিরমি করা যাবো কিনা, তো ওইটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে 3 দিন আগে বাচ্চা দিছে, মানে কিরমি কামানি যেদুমকা কিরমি কামাইছি এদুমকা বাচ্চা দিছে, এমনও রেজাল্ট আছে। দেখেন এটা কিন্তু এই যে লাল দাগগুলো, এটা কিন্তু কিরমির সিন। তো মাশাল্লাহ দেখেন দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চাই অনেক সুন্দর। তো সবাই দয়া করে মাশাল্লাহ বলবেন ভিডিও দেখার সময়। আসলে এই যে পাটা গুনে বাচ্চা যেটা আমি বলি, বা আপনারাও ভালো একটা পাটা নেওয়ার চেষ্টা করবেন কামারে। একই মায়ের দুইটা সন্তান হয়েছে, দুইটা সন্তান দেখেন, এটা কিন্তু দেশি লেজের কোয়ালিটিটা দেখেন, আবার ওইটা কিন্তু ক্রস, এটা কিন্তু অরিজিনাল গারলের ক্রস। দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো দুইটা বাচ্চা পার্টি হয়েছে। তো আসলে পার্টি হইলেই বালা, আপনারা যদি চান তাহলে দুইটা একটা পার্টি বিক্রি করতে পারবো। আর পাড়া হইলে তার পাড়ার কি দরকার পড়ে না, যদি পার্টি হয় সেক্ষেত্রে হয়তো দুইটা একটা পার্টি বিক্রি করতে পারি। তো দেখেন দুইটা বাচ্চা কতটুকু ডিফারেন্স হয়েছে। আর এই দেখেন এনে দুইটা বাচ্চা দিছে, দুইটা বাচ্চা সেম হয়েছে মাশাআল্লাহ বললেন। তো দুইটা বাচ্চা সেম হয়েছে, করে সেম সেম হয়েছে, দুইটা মানে গারলের বীজ পাইছে। দেখেন দেশি মেরা থেকে বাচ্চার কোয়ালিটিগুলো কীরকম আসছে দেখেন, দুইটা বাচ্চা সেম কোয়ালিটি, এটা এসে দেখতো আমারে। দেখেন দুইটা বাচ্চা সেম গারলের কোয়ালিটি হয়েছে। এন হয়েছে একটা ফাড়া একটা ফাটি। দেখেন লেদার কোয়ালিটি কীরকম, প্রায় 40% 60% হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি আপনারা প্রয়োজন হয় ফাটার, গারলের ফাটা বা ক্রসের ফাটা, তাহলে আমি দিতে পারবো। আপনারা ভালো একটা ফাটা দিয়ে কামার করেন। আসলে একটা ভালো যদি একটা ফাটা থাকে তাহলে মানে এটা বিশ্বাসও করতে পারবেন যে কীরকম রেজাল্ট লাগবো। দেখেন এই দুইটার বাচ্চার মতোই এই বাচ্চাটা হয়েছে, সাদা বাচ্চাটা। আর কালো বাচ্চাটা মানে কি কইতাম, এটার অর্ধেক হয়েছে, এই সাদাটার অর্ধেক হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা দেখে একটু উপকারে আসে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন। আর পারলে ভিডিওটা একটা শেয়ার দেন। আর যে কোনো পরামর্শের জন্য কমেন্ট অথবা মেসেজ করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।